Hey good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে ঘুম থেকে উঠেছি আমি আটটার সময়। আটটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সাড়ে আটটার মধ্যে আমি বেরিয়ে গেছিলাম দোকানের বাজারঘাট করতে। তো দোকানের সব কিছু মানে যা যা বাজার ছিল আমাকে কালকে রাতের বেলা মিস্ত্রি লিস্ট দিয়েছিল, তো সব কিছু বাজারঘাট আমি কমপ্লিট করে কিন্তু দোকানে দিয়ে এসেছি। তার মধ্যে দুটো জিনিস বাকি রয়েছে, সেই দুটো জিনিস নিতে আমার এক দেড় ঘন্টা পর গেলেও হবে। এখন বাড়িতে এসেছি, বাজারঘাট সব দোকানে দিয়ে দোকানটাকে খুলে দিয়ে এসেছি, দিয়ে বাড়িতে আসলাম। এখন আমি খাবো, ভাত খাবো। তো সকালবেলা রান্না হয়নি, মানে পান্তা ভাত ছিল, তো সেই পান্তা ভাত খাবো। আর আলু ভাজা দিই না মাম্পি, তো আলু ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। আর মা মাম্পি ওরা খাবে দুধ আর রুটি। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর এর আগে আমি ব্লগ ঠিকঠাক করে করতে পারিনি, আজকের আমি যে ব্লগটা দিলাম আজকের আমি ব্লগটা আপলোড করলাম। তো আজকে থেকে টাইমলি আমি ব্লগ ছাড়ছি আর আমি টাইমলি ব্লগ করবো, ঠিক আছে, ভিডিও করছি। তো দেখতে থাকো তোমরা, আর আমাকে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আসো।
বলো ব্লগ করছি ঠিকই, কিন্তু আমি এডিট করে ছাড়ার টাইম পাচ্ছি।
হ্যাঁ ব্লগটা হচ্ছে কিন্তু আমি এডিট করে ছাড়ার টাইমটা পাচ্ছি না, কিন্তু আজকে থেকে সময় আমার বার করবোই, অবশ্যই বার করব, করে আমি অবশ্যই টাইম মতন একদম ব্লগ দেবো, ঠিক আছে? তো দেখতে থাকো গাইস। দেখো আমাকে দিয়ে দিয়েছে এখানে হচ্ছে পান্তা ভাত, আলু ভাজা,
এক ফোঁটা আছে চানাচুর নাই,
চানাচুর এক ফোঁটা আছে। পান্তা ভাতে চানাচুরটা খেতে ভালো লাগে। চানাচুরে কিশমিশটা নেই রে বাবু, একটা কিশমিশ পড়েছে।
এই একটা পড়েছে, একটুখানি আছে, একটা কিসমিস দুধ
আর তুমি কি খাবে? তো এখন আমি পান্তা ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আসছি। আর প্রিয়াঙ্কা বোধহয় আজকে বাড়ি চলে যাবে। আজকে যাবে না প্রিয়াঙ্কা? বাড়ি বলছি ব্যাঙ্গালোর, আজকে আর নয়তো কালকে যাবে। তো প্রিয়াঙ্কা এসেছিল যে ওকে নিয়ে বলবো কেন এসছে বা কিসের জন্য এসছে, সেগুলো কিন্তু হলোই না। সে বলা হলোই না যে কেন এসছে। তো যাই হোক, আমি প্রিয়াঙ্কা এখন নেই, বাড়িতে আছে, শর্ট করে বলে দিই। তো প্রিয়াঙ্কা এসছে, প্রিয়াঙ্কার একটা ট্রেনিং আছে, ঠিক আছে? তো ওর জন্য ট্রেনিংয়ের জন্য ওকে ছুটি দিয়েছে, তো তার জন্য ভোটও ছিল, ভোট দিতেও এসেছিলো বাড়িতে। আর প্রিয়াঙ্কা এসছে যে ওই ঝড়টার নাম কি ছিল বেশ, রেমাল, রেমাল। তো ওই ঝড়ের মধ্যেই ও এসছে জানো। যেদিনকার মানে ঝড়টা কি বার হলো বেশ মাম্পি, রবিবার রাতের, রবিবার রাতে ঝড় হয়েছে, আর সোমবার দিন একদম দুপুরবেলাটা যখন ঝড়টা অনেকটা হচ্ছিল তখন কিন্তু ফ্লাইটে ছিল, ঠিক আছে?
রবিবার রাতে থেকে হচ্ছে সোমবারে।
তো ও আমাদেরকে এস এম এস করেছিল যে জানি না বাড়ি ফিরতে পারবো কি পারবো না, এরকম করে এস এম এস করেছে। আর আমরা তো কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছি, আমি তো বারণই করেছিলাম যে ঝড়ের মধ্যে আসতে হবে না, ওয়েদার খারাপ আছে, যাই হোক, ও শোনেনি, চলে এসছে। তারপরে অনেকক্ষণ ধরে আমরা ট্রাই করছিলাম, ওর ফোন লাগছিল না। একবার দেখছি মানে ফোনটা অ্যাভেলেবেল দেখালো, তখন এস এম এসটা ঢুকেছিল, দেখে তো আমরা আরোই ভয় পেয়ে গেছিলাম। তারপরে এক দেড় ঘন্টা পরে ও মানে ও নেবে কন্ট্যাক্ট করেছিল যে পরিস্থিতি খুবই খারাপ ছিল, ওয়েদার খুবই খারাপ ছিল বলে ওপরে পুরো প্লেনটা ঘুরছিল, পুরো কলকাতার প্লেনটা ঘুরছিল, তো দেরি হয়ে গেছে।
দু ঘন্টা প্ল্যান করেছে ল্যান্ড।
দু ঘন্টা পুরো প্লেনটা ওপরে ঘুরছিল, প্লেনের ফিউল ফিউল নাকি ও শেষ হয়ে গেছিলো, ও অনেক খারাপ পরিস্থিতির মধ্যে ছিল। তো সেখান থেকে ফিরে এসছে, ভগবান আছে। তো যাই হোক, এর জন্য আর ও এসছে হচ্ছে ট্রেনিং আছে, ছুটিও ছিল, ভোট ছিল, তার জন্যই ও এসছে। তো এই হচ্ছে ব্যাপার। প্রিয়াঙ্কা বোধহয় আজকে বা কালকে বাড়ি চলে যাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো।
বাড়ি না,
বাড়ি না, হ্যাঁ মা বলছে বাড়ি না, বলো কোথায় যাবে ও?
ব্যাঙ্গালোর যাবে।
হ্যাঁ ব্যাঙ্গালোর কাজে যাবে। আমি বলছি বাড়ি, বা মা বলছে বাড়ি না। দেখো মা এখন খেয়ে নিচ্ছে রুটি। তোমার জন্য তো এই দুধ রুটি নিয়ে এসেছি মা, পাউরুটি, ওই যে পাউরুটি।
এই একটা খাই চা দিয়ে।
ও আর মাম্পি তো দুধ পাউরুটি খাবি?
কে নিবো খা বাবা।
আর পোপোকে মা রুটি খাইয়ে দিল, আন্টি আন্টি করেছে। আমাদের এই যে দেখো এই জানলার পাশে ওই একদম আমাদের বাড়ির সাথে গায়ের সাথে একটা বাচ্চাদের সেই স্কুল আছে, খিচুড়ি স্কুল। তো ওই স্কুলের আন্টিকেই মা ডাকে, আর আন্টি পোপোকে অঙ্গনবাড়ি না, অঙ্গনবাড়ি স্কুল আছে, তো ওই স্কুলের আন্টিকে মা ডাকলেই পোপো ওই আন্টিকে দেখলেই ও প্রচুর ঝগড়া করে।
অঙ্গনওয়াড়ি বলে এটাকে।
তো আন্টি ওই ওই পাশ থেকে সাড়া দিল, আর পোপো শর্ট শর্ট করে খেয়ে নিল এক্সাইটেড হয়ে, তাই না পোপো? কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত।
দেনা দেনা সব ববি।
খাওয়া দাওয়া করে বাড়িতে একটু রেস্ট নিলাম। পেটটা ব্যথা করছে, কি জানি কেন জানি না পেট ব্যথা করছে।
এই দুপুরে যেও না, প্রচুর রোদ এখন,
দোকানে রওয়াটা দিয়ে আসতে হবে, শসা দিয়ে আসতে হবে, ওগুলো দিয়ে এসে আমি একেবারে শুয়ে, আরে বাবা ওটা দিয়ে এসে এসে শুয়ে থাকবো, নয়তো আমাকে এক্ষুনি ফোন করলো বলে মিস্ত্রি।
প্রচুর রোদ এখন। সকাল সকালই করে দিতে পারতা, বেকার দুপুর করে যাচ্ছে।
আর মাম্পি কি কি রান্না করছিস এদিকে আয় দেখি, কি রান্না করছিস আজকে?
মাছ মাছ রুই মাছ
কি মাছ? আমিই নিয়ে এসেছি রুই মাছ, তাও জিজ্ঞাসা করলাম। তো মা রান্না করছে হচ্ছে মাম্পি, মা শুয়ে আছে, মায়ের বোধহয় শরীরটা খারাপ লাগছে। এই যে মাম্পি এখন রান্না করছে, রুই মাছ ভাজা হচ্ছে, ফটফটিয়ে ফাটছে। মাম্পি রান্না করতে আসলে একটা জিনিস হয় কি জানো, এই যে তেল, ঠিক আছে, তেল ফুটে ওর গায়ে যাবেই যাবে।
খুব ফাট ফাটছে।
হ্যাঁ তেলের সাথে ওর হয়তো কোনো রকম কোনো প্রবলেম আছে। এখন যাচ্ছি এখন বাজারে, আমার সাথে কে যাচ্ছে দেখো, শ্রুতি যাচ্ছে কি করতে জানো, গাড়ি চড়তে। হচ্ছে গাড়ি চড়তেই মেন যাচ্ছে, তাই তো শ্রুতি? বলো বলো।
বিভৎস রোদ, এই রোদ নেওয়া যাচ্ছে না, ঘামাচি তো হয়েই গেছে হাতে আর পায়ে এই দুটো জায়গাতে। তো এখন একটা টুপি কিনবো, রোদে মাম্পি থাকলে ছাতাটা ধরে বসতে পারে গাড়ির পেছনে, তো মাম্পি যেহেতু নেই আমি ছাতা ধরে গাড়ি চালাতে পারবো না, তাই একটা টুপি কিনে নেবো। মাথায় টুপিটা থাকলে মাথায় রোদটা অন্তত লাগবে না। তো যাওয়া যাক বাজারের দিকে। এই রোদের মধ্যে আমার সাথে এসছে শুধুমাত্র গাড়ি চড়বে বলে। শ্রুতি ওটা কি দেখতো, দেখেছিস ওটা? ওই দেখ বড় বউ, কোনটা বলো তো? ওই যে ওখানটায়, ওখানটায়। হ্যাঁ, ওই যে কত লজ্জা পায় কিসের বুঝি না। তোকে কিন্তু বাজারে রেখে দিয়ে আমি চলে যাব, ঠিক আছে? তুই চোখটা বন্ধ করে থাকবি, আমি ওই ফাঁকে চলে যাব তোকে রেখে দিয়ে। তো এখন এখান থেকে নেবো হচ্ছে মাথার টুপি। আর এই শ্রুতিকে ভাবছি একটা টুপি পরিয়ে দেবো, আমি দেবো শ্রুতি টুপি পরিয়ে? তবু একটু দেখাও তো টুপি, গরম হবে না এরকম টুপি দেখাও তো। প্রচুর রোদ, ছাতা ছাড়া চলা যায় না, তো গাড়ি চালাতে চালাতে ছাতা তো আমি ধরতে পারবো না, তার জন্য টুপি নিয়ে নিচ্ছে একটা। আর বাজারঘাট সব হয়ে গেছে আমার আপাতত, ব্যাগপত্র রয়েছে এই পাশে আছে, এই আছে, মোটামুটি হয়ে গেছে। আর এখন নেবো হচ্ছে টুপি। তো এই টুপিটা নিয়ে নিলাম রেড কালারের, ব্ল্যাক ফ্ল্যাক নিলাম না, হোয়াইটও নিলাম না, কারণ দোকানের কাজ বাজ করতে হবে, নোংরা হবে। রেডটা নিলাম, এটাই বেস্ট আমার মনে হলো। তুই একটা নিবি টুপি? হ্যাঁ, বাচ্চাদের টুপি আছে?
হুম।
এটা দেখাও তো দেখি। শ্রুতিকে একটা টুপি কিনে দিই,
না,
অন্য কালার নেই?
এটা আছে না।
শ্রুতির জন্য এই টুপিটা দেখা যায়, এটা পছন্দ শ্রুতি? হ্যাঁ, দাঁড়াও দেখি আরো দেখাচ্ছে অন্য কালার। একটা নাও। শ্রুতিকে বলছে সবুজটা নয়তো এইটা, এইটাই নে, পিঙ্কটা নে লেডিস লেডিস, ঠিক আছে? পর দেখি মাথায় দে। দেখো শ্রুতিকে কত সুন্দর লাগছে না, অনেক সুন্দর লাগছে। পছন্দ তো? হ্যাঁ, তো ঘেমে মাথার চুল একদম বসে গেছে তো।
শ্রুতি তুমি এখানে থাকবে? আমি চলে যাচ্ছি, দোকানে ঘুরতে যাচ্ছি কিন্তু। যাবে না এখানে বসবে? আমি এইখানে সাইডে একটু যাচ্ছি দোকানে। এখন দোকানে এসেছিলাম, মিস্ত্রিরা সব কাজ করছে, মালটা দিয়ে গেলাম। আবার আমি চারটের সময় আসবো, সব রেডি হচ্ছে মালপত্র। এই যে
ভাত কিসে বসাবো?
আমাদের বিরিয়ানি এখন যাবে দমে। এই বুড়ো বানাচ্ছে মিস্ত্রি। এবার আমি চলে যাই বাড়ি। তো বিরিয়ানি এখন চলে এসছে দোকানে, এবার দেওয়া হবে এটাকে দম। আর শ্রুতি আমাকে বারবার করে জিজ্ঞাসা করছে কখন যাবা, কখন যাবা। চলো এবার যাবো, চলো। খিদা পেয়েছে? চলো। বাড়িতে চলে এসেছি, শ্রুতির খিদা পেয়েছে অনেক জোরে, কাজ করতে করতে খেয়ালই ছিল না। শ্রুতি বলছে চলো বাড়ি চলো, খিদা পেয়েছে। তখন আমার মনে পড়ছে হ্যাঁ ও তো খায়নি কিছু। খুব গরম গো বাইরে, প্রচুর রোদ। আর আমার কোনো বছর এরকম ঘামাচি হয় না, এবছর হাতে আর পায়ে, শুধু হাতে আর পায়ে হচ্ছে, আর কোথাও হয়নি। আর ওগুলো না হেভি জ্বালা করছে বাড়িতে পুরো।
ঘামাচির কথা একবার করে
কি হয়েছে বল?
তুই রোজ ব্লগে একবার করে ঘামাচির কথা বলিস।
হুম, তাহলে তোদেরও রোদ লাগছে। দেখো পর্দা নামিয়ে রেখেছে রোদে।
হ্যাঁ, আমাদের রোদ লাগে না।
আমারও খিদা পেয়েছে, শ্রুতিরও খিদা পেয়েছে।
খিদে তো পাবেই, কটা বাজে?
দেখ টুপিটা কেমন হয়েছে, ভালো?
ভালো হয়েছে।
শ্রুতির টুপিটা কি বলছো? মাতা
জন্য পাগল করে পাচ্ছে মাজা মাজার জন্য পাগল।
মাতা মাজা, তা আমাকে বলবা তো, আমি কি অন্তর্জামী যে সব বুঝে যাব? বাড়িতে কি আছে কি নেই? এ আজকে বলেছো এখন রাতের বেলায় মাল চলে আসবে,
কালকে রাত্রে মাম্পিও তো জানে কি দুই দিন ধরে হেভি জ্বালাচ্ছে।
এখন বললা রাতে মাল চলে আসবে, তাই তো মাম্পি? কিরে এই এটার খিদা পেয়েছে। হ্যাঁ, এক জায়গায় যাওয়ার জন্য পাগল হয়ে যায়, আর সেখান থেকে আসার জন্যও পাগল হয়ে যায়।
সে তো জানি, ও আমি তো ঘি দেবো?
মেরে খাবো।
দাঁড়া
আবার একটু জল দাও, জলও খাবো।
এ ঘি দিয়ে আবার এর মধ্যে জল দিয়ে?
ওতে না, ওই এমনি জল খাবে, ওকে জল দাও।
ও আচ্ছা,
গরম জল খেতে পোষায় না,
গরম জল খেয়ে পোষায় না, শুনেছ?
আর একটু দাও।
দেখেছো ওর কথা শোনো, গরম জল খেয়ে নাকি বসে। আমাকেও একটু ঠান্ডা গরম জল মাস মিশিয়ে দে মাম্পি,
দাঁড়া আমি মেখে দিচ্ছি, আমি মেখে দিচ্ছি। দাঁড়া, গরম তোর হাতে লাগছে।
আমাকেও একটু ঠান্ডা গরম মিশিয়ে দিস রে।
আমার ঠান্ডা গরম মিশাবা না।
দেবো দেবো, সবাইকে দেবো, ওকে শুধু ঠান্ডা দাও।
ও বাবা, তুই শুধু বরফ জল খাবি নাকি রে? ঠান্ডা গরম মেশানো জল খাবে না ও, বরফ জল খাবে, ওই যে খাচ্ছে। আর আমার মিষ্টু কি হয়েছে? তুমি তো খেয়ে নিয়েছো, আবার দৌড়াদৌড়ি করছো কেন এদিক ওদিক? দিয়েছে হচ্ছে ভাত, আর এই যে এসছে তরকারি, দেখো লাল লাল তরকারি পুরো।
তুমি আলু ভাজা নেবে?
কে রান্না করেছে মাম্পু?
আমি।
এরকম লাল লাল?
আরে লাল কই, নাও নেবা?
লাল কই, কত লঙ্কা মেরেছিস বলতো তুই গুঁড়ো।
লঙ্কা দিয়ে নি তো বেশি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। বলছি ইয়ে দেবো তোমাকে আলু ভাজা,
হুম, কি দাও? না না, আলু ভাজা ভালু ভাজা দিস না শুধু।
শুধু মাছ তো?
ঘি হয় নাই।
হ্যাঁ
হুম, তেমনি দিচ্ছি দাঁড়া, অতটা ঘি দিচ্ছি, তোর ঘি হয় নাই। তারপরে
তুই মাছ দিয়ে ভাত খাবি না এই? হ্যাঁ
কি দিদা?
সব ভাত মেখে নে তো দিয়ে।
কেন কি খাবার?
মাছ খাবি না? হ্যাঁ মাছ দেবো তো।
মাছ আছে, মাছ খালি খাবো যদি কাঁটা বাঁধে গলায়।
হুম, শুধু মাছই দিচ্ছি।
বাবা,
বাবা আমি বসে থাকবো, বেঁচে দেবো কেন?
এখন আমার থালায় দিয়ে দিচ্ছে হচ্ছে মাছ।
দেখো কেমন হয়েছে।
শ্রুতি ঘি দিয়ে ভাত খাচ্ছে, শুধু মাছ খাবে।
শুধু
পায়ের তলায় হাওয়া আসছে, ঘামাচিতে হাওয়াটা লাগছে তো কি আরাম লাগছে। তো গাইস খাওয়া দাওয়া করতে বসে গেছি, এখন খেয়ে নেব, জোর খিদে পেয়ে গেছে।
ঘি একটু একটু ঘি।
ঠিক আছে তরকারি,
তরকারি ঠিক আছে, দেখি মাছটায় গন্ধ আছে নাকি।
মাছটা মনে হচ্ছে গন্ধ নেই আজকে, মাছটা ভালো।
মাছটা ভালো। তো গাইস খাওয়া দাওয়া করে নি, পরে আবার আসছি।
এখন ভর দুপুরবেলা, এখন দুপুরবেলা না, পৌনে পাঁচটা বাজে, আমরা বেরিয়েছি। এখন আমরা যাচ্ছি হাটে। হাটে যাচ্ছি সবজি আনতে, অনেক কিছু আনতে হবে। তো আমাদের এখান থেকে ওই অতটা অতটা নিলে দামটা একটু বেশিই পড়ে, আর হাটে গেলে এখন টাটকাই পাবো।
এই অতটা না, অল্প নিলেও দাম অনেক বেশি পড়ে, বেশি নিলেও দাম অনেক বেশি পড়ে এখানের বাজার থেকে করলে দোকানের বাজার। ওর জন্য হাটে যাচ্ছি, হাটে গেলে মালটা একটু টাটকাও পাওয়া যায়, আর সব থেকে বড় কথা একটু কম দামে পাওয়া যায়। যে মানে বাড়িতে খাবো ঠিক আছে, এখান থেকে অল্প করে মাল নিলাম পুষিয়ে যায়, কিন্তু দোকানের মাল না অনেক গায়ে লেগে যায়। তো আমরা এখন হাটে ঢুকলাম।
হাটে দেখেছো সব টাটকা টাটকা সবজি পাওয়া যায়, শাক ফাক সব টাটকা টাটকা। তো আমরা এখন সবে ঢুকলাম হাটে, এর আগে আমরা গেছিলাম হচ্ছে একটা জায়গায়, কোথায় গেছিলাম?
জামা কাপড় কিনতে গেছিল, ওর সব জামা মোটা হয়ে যাচ্ছে, সব জামা ওর ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য ও গেছিল জামা কাপড় কিনতে।
হ্যাঁ আমি মোটা হয়ে গেছি অনেক, ছোট টাইট হয়ে যাচ্ছে গেঞ্জি, বিশেষ করে আমার গেঞ্জিগুলো অনেক টাইট হয়ে যাচ্ছে, পরতেই পারছি না আমি।
তো আমাদের কেনা হয়ে গেছে, ওই জন্য আমরা এখন হাটে চলে এসেছি।
জামা কাপড় কেনা হয়ে গেছে, এখন আমি হাটে চলে এসেছি। তো বাড়িতে গিয়ে দেখাবো কি জামা কাপড় কিনেছি।
জেঠু বলেছে যা কিনিস তাই নিস, হাট থেকে উচ্ছে নিবি না।
খুব সস্তার, অনেক সস্তার জামা কাপড় কিনেছি। আর হাট থেকে তো গাইজ বাজারঘাট করে নি, বাজারঘাট করে নি, তারপরে আবার আসছি। বাজারঘাট সব কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি দোকানের দিকে যাব। দাদা চলে গেছে দোকানে, দেরি হয়ে গেছে অনেক, আর সন্ধ্যাও লেগে গেছে। এখন আছি আমরা দোকানে, দোকানে গান চলছে। এখনই আমি বন্ধ করে দেবো, কপিরাইট খাবো। আমার মিস্ত্রি গান ছাড়া কাজ করতে পারে না, ঠিক আছে, একদম জোরে ফুল সাউন্ডে গান চালিয়ে দেয়।
সব আছে। আর মা বলে ভালো লাগছে না,
বাবা এই সবে এখন একটু বসলাম আমরা। বৃষ্টি পড়ছে জানো, এই দেখো রাস্তায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। একটা ট্রেন আসলো, দাদা এখানে জল খাচ্ছে, কষ্ট হয়ে গেছে দাদার, দাদা আর পারছে না,
আর পারছে না,
আমার ভালো লাগছে না।
বুড়োর আর ভাল লাগছে না।
কারোরই ভাল লাগছে না।
ডবল ডিউটি করে আসি ছটার থেকে সাতটার থেকে ডিউটি করে,
আমি সে তুমি কি বললে আর আমি কি বুঝলাম, সেই ব্যাপার।
এটাই ডবল ডিউটি।
আর আমি আর মাম্পি এখানে বসে আছি। এই জাস্ট
পা তলা পুরো কামড়া।
হাওয়া খাচ্ছে না বসে বসে।
আমরা জাস্ট এখন এখনই বসলাম, মানে দু মিনিট। আমি এখন বাড়ি চলে যাব।
দেখো কে মোগলাই মারছে,
বছর না তো হ্যাঁ
দেখো মোগলাই মেরে কি খুশি। এই দেখো মোগলাই বানিয়েছে।
দাঁড়াও এক মিনিট। তো গাইস দেখেছো আমি মোগলাইটা করলাম, ঠিক আছে? এটা নাই নাই করে প্রায় দু বছর আড়াই বছর পরে আমি মোগলাই মারলাম, ঠিক আছে? ভুলিনি ভুলিনি কিছুই ভুলিনি।
আমি অনলাইনে আছি।
আর আমাকে আমাকে এই মোগলাই পেটানো শিখিয়েছে আমাদের আগের রেস্টুরেন্টে কাজ করতে ওই যে বুড়ো, ও কিন্তু আমাকে একদম হাতে ধরে শিখিয়েছে মোগলাই পেটানো।
তাকাও একটু মুখটা দেখাও কে শিখিয়েছে।
এই যে আমি দিদিকে শিখিয়েছিলাম, দিদি এখন আমাকে শেখাচ্ছে।
হ্যাঁ হাতে ধরে শিখিয়েছে।
তা আপনারা সবাই আসবেন, নতুন দিদি দোকান দিয়েছে, খুব সুন্দর। মোবাইলটা দিদি পেরেছে তো আফসোস, ওটা পেরে যাবে একটু পরে।
এই
এই তো।
তো এখন আমাদের মোটামুটি গোছানো গাছানো হয়ে গেছে, এখন দোকানটা বন্ধ করবো। দোকান বন্ধও হয়ে গেল, রাস্তা পুরো ফাঁকাও হয়ে গেছে। আর এখানে মাম্পু আমার বসে আছে গাড়িতে, খুব মশা কামড়াচ্ছে। উফ, আর দিচ্ছে না গো শরীর, আর দিচ্ছে না। গিয়ে স্নান করে শোবো। চল। হুম তো গাইজ বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আমি স্নান করে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে দেখা হবে আবার পরের ব্লগে। ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাও ভিডিও কেমন হচ্ছে। তো দেখা হচ্ছে পরের ব্লগে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, good night.